ইতিমধ্যেই স্টেট ব্যাংককে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের একাউন্ট থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। তো বন্ধুরা, স্টেট ব্যাংকে নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে স্টেট ব্যাংক হলো এমন একটি ব্যাংক যে এই ব্যাংকে প্রচুর গ্রাহক সংখ্যা রয়েছে। তবে স্টেট ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য একটি দারুণ স্কিম নিয়ে এসেছে। সেই স্কিমটি হলো we care fixed deposit স্কিমে বিনিয়োগের সময়সীমা বাড়ালো এসবিআই। হ্যাঁ বন্ধুরা, দেশের বৃহত্তম ব্যাংকে যারা এফডি করার কথা ভাবছেন তাদের জন্য এটা সুখবর। 2024-এর 31শে মার্চ ছিল এই স্কিমে বিনিয়োগের শেষ তারিখ। বর্তমানে এসবিআই সময়সীমা বাড়িয়ে 30 সেপ্টেম্বর করেছে, অর্থাৎ আগামী 5 মাস এই স্কিমে বিনিয়োগ করতে পারবে গ্রাহকরা। এসবিআই we care স্কিমে সুদের হার রয়েছে 7.5%। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই স্কিমে প্রবীণ নাগরিকদের সাধারণ বিনিয়োগকারীদের চেয়ে 0.5% বেশি সুদ দেওয়া হয়। এই স্কিমে 5 থেকে 10 বছর মেয়াদে বিনিয়োগ করা যায়। এসবিআই জানিয়েছে, নতুন এবং পুনর্নবীকরণযোগ্য এফডিতে এই হারে সুদ দেওয়া হবে। প্রবীণ নাগরিকরা সাধারণত নিরাপদ জায়গায় বিনিয়োগ করতে চান যাতে নিশ্চিত রিটার্ন মেলে, ঝুঁকি নিতে না হয়। এর জন্যই ফিক্সড ডিপোজিট তাদের প্রথম পছন্দ। এসবিআই we care স্কিমে চমৎকার রিটার্ন মেলে, কোনো ঝুঁকিও নেই। কোভিডের সময় প্রবীণ নাগরিকদের অর্থ নিরাপদে রাখার বিকল্প হিসাবে we care special FD scheme চালু করেছিল এসবিআই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, যদি আপনাদের এসবিআই অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি এই we care special স্কিমে ফিক্সড ডিপোজিটকে টাকা রাখতে চান, অবশ্যই আপনারা রেখে ফেলুন, কেননা 5 মাস পর আপনারা কিন্তু আর রাখতে পারবেন না। এই স্কিমটি কিন্তু এসবিআইয়ের তরফ থেকে বন্ধ করে দেওয়া হবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।